どうした？もっと攻めてこいよ。楽しい戦じゃねえか。
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো যাই হোক, বাড়তি কোনো কথা বাড়াচ্ছি না, চলো আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে শালার কোনো স্পন্সর নাই, হ্যাঁ শালার কপাল।
面白いってことさ。さあ話は終わりだ。トルケル殿、今ならばイングランドの倍の幸運を約束しますぞ。
তো যাই হোক, এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই অক্টোবর 2013 সাল। দূর, আমি গাঁজা খাইছি নাকি? অক্টোবর 1013 সাল, মানে আজ থেকে এক্স্যাক্ট 1010 বছর পূর্বে, এবং যেখানে আমরা লন্ডনের ব্রিজ দেখতে পাই, মানে গত পর্বে লাস্টে যেটা দেখেছো এবং ইন্ট্রোতেও তোমরা একটা ফাইট দেখেছো। তো ওই ফাইটটার পর্বে আজকে দেখবো আমরা। তো এটাকে দেখে আজকেলাইট বলে, এটা কি সত্যি একটা ব্রিজ? এটা তো ব্রিজ কম দুর্গ মনে হচ্ছে বেশি। তো বিজন তখন বলে, আমার মনে হচ্ছে এই শহর আমাদের জন্য অনেক বড় একটা সমস্যার সৃষ্টি করতে পারে, আর আমি তোমার সাথে এই কারণে এসেছিলাম কারণ তুমি বলেছিলে এটা অনেক সহজ একটা মিশন হবে। আস্কেলার তখন বলে, আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি জানতাম না যে থরকেল শত্রুদের সাথে কাজ করা শুরু করে দিয়েছে। তখন বিজন বলে, তাহলে থরকেল the troll একজন বিশ্বাসঘাতক। তো এখানে থরকেল সম্পর্কে তোমাকে আমি একটা তথ্য দিই। আমাদের যে মহান যোদ্ধা থর ছিল, থরফিনের বাবা, তার হাইট ছিল 5 ফিট 10 ইঞ্চি। তাই মনে করো যে ল্যাটা ব্যাটা করে দিয়েছিল দুনিয়া। আর এই থরকেলের হাইট হচ্ছে 7 ফিট 5 ইঞ্চির উপরে, এবং ওর যে বডি স্ট্রাকচার প্লাস ওর যে ব্যাটল আইকিউ, ও একাই মনে করো যে 50-100 জনকে হ্যান্ডেল করার সামর্থ্য রাখে। তো যাই হোক, বিজন তখন বলতে থাকে ও কিছু টাকার জন্য শত্রুদের সাথে কাজ করছে। তো তোমরা বুঝতেই পারছো যে বিজন, থর্স, ফ্লোকি এর এক সময় কিন্তু ডেনমার্কের জন্য বা ভাইকিংসদের জন্য লড়াই করেছে। বাট এর সাথে তোমরা এটাও জানো যে থর্স ওই ভাইকিংস এবং ডেনমার্কের রাজাকে ছেড়ে কিন্তু সাধারণ একটা জীবন শুরু করেছিল। তো থরকেল কেন এখানে এসেছে এটার একটা অবশ্যই একটা কাহিনী থাকবে। তো যাই হোক, বিজন তখন বলে যে এই শালার থরকেল কয়টা টাকার জন্য শত্রুদের সাথে কাজ করছে। আস্কেলার তখন বলে, আমরা কি পিসাব নাকি? আমরা তো টাকার জন্য ডেনমার্কের হয়ে যুদ্ধ করছি, আর এখানে বাকি যত হালার পুতরে রয়েছে ওরা সবাই এই যুদ্ধ লড়ছে কারণ ওরা মনে করছে ডেনমার্ক জিতে যাবে, আর জিতে যাওয়ার পরে ডেনমার্কের সাহায্যে ওরা অনেক টাকা পাবে এবং ইংল্যান্ডে প্রচুর জমি দখল করতে পারবে, প্রচুর মনে করো যে মানুষ মানে মাইয়া মানুষ দখল করতে পারবে। মানে আগের যুগে যেটা হতো ভাই, আগের যুগে না খালি এখন একটা সুস্থ সভ্য স্বাভাবিক দেশেও যদি যুদ্ধ লাগে কি চলে তোমরা খুব ভালো মতোই জানো। যত বড় লোক, যত হাই সিকিউরিটি মানুষ হোক, এই যে রাশিয়ানরা যে ইউক্রেনে আক্রমণ করেছে, ইউক্রেনের সাধারণ মানুষকে কিরকম নির্যাতন করেছে ওরা, অথচ ওইসব সাধারণ মানুষের কিন্তু অনেক ফেরারি, রোলস রয়েসের মতো গাড়ি ছিল, তারাও মনে করে দেখা গিয়েছে রাস্তায় রেপ হয়েছে রাশিয়ান সৈন্যদের হাতে এই বিংশ শতাব্দীতে এসে। তাহলে ওই সময় কি হয়েছে বুঝতে পারছো। তো যাই হোক, বিজন তখন বলে আমি টাকা পয়সার জন্য যুদ্ধ করি না, আমি শুধুমাত্র মারার জন্য যুদ্ধ করি। আসকুলার তখন বলে তোমার এই জিনিসটাই তোমার সবচেয়ে বেশি পছন্দের। আর আমি এখন বুঝতে পারছি যে ডেনমার্ক কেন এই জায়গাটা দখল করতে চাচ্ছে। অ্যাকচুয়ালি ওরা যদি এই জায়গাটা দখল করে নেয় তাহলে এই টেমস নদীর এক্সেসটা ওরা পেয়ে যাবে, আর এমনটা হলে ভেসেক্সের সহজে সোজা একটা সাপ্লাই লাইন যেতে পারবে এবং এটা একটা বাণিজ্যিক হাব হয়ে যাবে। তো বিজন তখন বলে ও আচ্ছা, তার মানে এই কারণে ডেনমার্কের রাজা এই জায়গাটা চায়। আসকুলার তখন বলে এর সাথে এটাই সেই জায়গা, এটাই সেই লড়াই যেখানে তুমি তোমার নাম অর্জন করতে পারবে। তো এরপর বিজন আসকুলারের কাছে আসে এবং বসে আর জিজ্ঞাসা করে তোমার কাছে কি কোনো প্ল্যান আছে এই যুদ্ধের ব্যাপারে? আসকুলার বলে এখনো তো কোনো প্ল্যান নেই, কিন্তু অন্য একটা জিনিস আছে। তো এরপর সে থরফিনকে ডাকে এবং বলে চলো তোমার কাজ করার সময় হয়ে গিয়েছে, তো তোমার এবার কাজ হচ্ছে তুমি এবার থরকেলের মাথা আমার জন্য নিয়ে আসবে। তো থরফিন তখন বলে ঠিক আছে নিয়ে আসবো, কিন্তু আমাকে প্রমিস করো এর বদলে তুমি আমাকে আমার পুরস্কারটা দেবে। আসকুলার তখন বলে ও হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি প্রথমবারের মতো আবার একটা ডুয়েল লড়তে চাও তাই না? আমি আসলে ভেবেছিলাম তুমি এতক্ষণে হয়তো শিখে গিয়েছো যে তুমি এই ফাইটটা কখনোই জিততে পারবে না, তবে তুমি সেটা যদি বারবার চেষ্টা করো এটা তোমার একটা আবেগে পরিণত হবে, এটা তোমার একটা ডিপ্রেশনে পরিণত হবে। তবে এটার একটা প্লাস পয়েন্ট রয়েছে, এটা ঠিক তোমার বাবার মতো একটা যোদ্ধা বানাবে, আবার তোমার বাবার মতো বেশি মায়াবীও বানাতে পারে, যেটা তোমার যুদ্ধে হারার কারণও হতে পারে। কিন্তু তখনই থরফিন করে কি তার ছুরিটা মেরে আসকেলাটকে চুপ করিয়ে দেয়, মানে মদের বোতলটা ভেঙে দেয় এবং বলে ভুলে যেও না আসকেলাট, আমার জীবনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তেরা গান মে মেরা ছুরি ঘুষ মে দুঙ্গা। যাই হোক এটা বাংলা ট্রান্সলেট করার দরকার নেই। এরপরের বার আমি তোমার সাথে ডুয়েল করবো আর সেটাই হবে তোমার জন্য শেষ ডুয়েল। আর ওই সময় আমি তোমার হৃৎপিণ্ড বের করে সেটাকে রাঁধুনির মশলা এবং তীর সরিষার তেল দিয়ে ভেজে তারপর আমার বাবার আত্মার কাছে সমর্পণ করবো। তবে গাইস এখানে একটা বিষয় লক্ষ্য, রাঁধুনি কিংবা তীর তারা কি ওই ভিডিওটা স্পন্সর করেনি। তো যাই হোক এরপর আসকেলাট হেসে তার ছুরিটা তার কাছে ফিরিয়ে দেয় এবং বলে ঠিক আছে তুমি শুধু কাজে লেগে যাও। আর শুধুমাত্র সেই মানুষগুলোই তাদের প্রিয় জিনিসগুলো নিজেদের কাছে রাখতে পারে যারা যুদ্ধক্ষেত্রে তাদের নিজের দায়িত্ব পূর্ণ পালন করে এবং সফল হয়। আর এটা একটা সফল যোদ্ধার জীবন। মানে এখানে বোঝানো হয়েছে থরফিন যদি বেঁচে আসে তাহলে ওর প্রিয় ছুরি দুটো থাকবে, আর এটাই তো একটা সফল যোদ্ধার জীবন। আর এখানে আসকেলাট আরেকটা কথা বলে, একটা কথা মনে রেখো তুমি কিন্তু আমার মাথা সহজে পাবে না, আর যদি তুমি আরো একটা ডুয়েল চাও তাহলে থরকেলের মাথাতে এনে দিতে হবেই। তবে তারপরেও মনে হয় না তুমি খুব একটা সুবিধা করতে পারবে। কিন্তু তখনই আটলি খেয়াল করে এবং আসকেলাটকে বলে ব্রিজের দিকে জোন্স ভাইকিং এর একটা জাহাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। আসকেলাট তখন বলে তার মানে এটা অবশ্যই ফ্লোকি হারামজাদা বেইমানের জাহাজ, ও মনে করছে থরকিলকে অনেক বেশি টাকা দিয়েও কিনতে পারবে। বিজন তখন বলে এই পদ্ধতিটা কাজ করতে পারে এবং আসকেলাটকে জিজ্ঞেস করে থরফিনকে কি কেনা যাবে? আসকেলাট তখন বলে আমার তো মনে হয় না। আর এদিকে ফ্লোকি তাদের জাহাজ নিয়ে ব্রিজের দিকে যেতে থাকে, আর তখন ব্রিজের উপর সৈনিকরা তাদের উপর তীর চালাতে থাকে। তো ফ্লোকি তখন বলে ওস্তাদ উস্তাদ আক্রমণ করো না, আমরা এখানে লড়াই করতে আসিনি, আমরা জাস্ট দুইটা কথা কইতে আইছি। এবং ফ্লোকি বলে, থরকেল কোথায়, এটা কি তোমরা বলতে পারো? আমি ওর সাথে কথা বলতে চাই। কিন্তু সাধারণ সৈনিকরা তীর বন্ধ করে না। আর তখনই Thorkel the troll, I mean 7.5 ফিটের ওই বিশাল দেহি সৈন্য চলে আসে এবং একটা সৈনিকের মাথায় হাত রেখে বলে, আরে হারামজাদেরা থাম। তো এরপর থরকেল ফ্লোকিকে বলে, আরে ফ্লোকি কেমন আছো, তোমার বউ কেমন আছে? অনেকদিন তোমার বউর সাথে তোমার সাথে দেখা হয় না, দিনকাল কেমন চলছে তোমার? ফ্লোকি তখন বলে, আমার দিনকাল ভালো চলছে, কিন্তু আমার বউর দিনকাল কেমন চলছে জানি না, অনেকদিন ধরে যুদ্ধে আছি। তো যাই হোক, আমি রাজা সুরেনের পক্ষ থেকে একটা মেসেজ নিয়ে এসেছি। তো এরপর ফ্লোকি সেই মেসেজটি পড়তে থাকে, যেখানে রাজা সুরেন লিখেছিল, তোমাদের ইংল্যান্ডের রাজা তো ফ্রান্সে পালিয়ে গিয়েছে, সেখানে গিয়ে সুইমিং পুল পার্টি করছে, তো তুমি তাদের পক্ষে যুদ্ধ করবে, এটা একটা ফালতু জিনিস হবে। তবে হ্যাঁ, তোমরা যদি হার মেনে নাও তোমাদের লোকদের জীবন বেঁচে যাবে আর তোমরা আমাদের সৈনিকদের সাথে যোগ দিতে পারবে। তো থরকেল তখন বলে, তোমাদের রাজা সুয়েন, তার মানে ওই বুড়া হালার পথ এই পর্যন্ত এতদূর চলে এসেছে সত্যি? ফ্লোকি তখন থরকেলকে জিজ্ঞেস করে, তুমি তোমার নিজের তরোয়াল কেন তোমার নিজের দেশের বিরুদ্ধে উঠিয়েছো? তুমি সেই সময়ের কথা ভাবো যখন আমরা একসাথে এক পক্ষের হয়ে যুদ্ধ করতাম, তোমার কি মনে হচ্ছে না তুমি ভুল পক্ষের হয়ে লড়ছো? আর তোমার ভাই তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করছে। তো এখানে আসলে থরকেলের ভাইকে we don't know about this, এটা হয়তো আমরা পরে জানতে পারবো, আরো কাহিনী আছে। কিন্তু থরকেল তখন রিয়াকশন দেয়, কি বলে ভুল পক্ষ? আরে ভাই, আমি এই লোকদের সাথে গত এক বছর ধরে যুদ্ধ করছি, আমি জানি যে এরা কি কি করতে পারে। আসলে এই লোকের অনেক দুর্বল, এদের যুদ্ধের তেমন কোনো সাহস নেই, স্কিল নেই, কিন্তু শুধুমাত্র প্রিন্স যে অ্যাডমন্ডটি রয়েছে সে একমাত্র তোমাদের সাথে লড়তে পারতো। আর তাছাড়া এই রাজা প্রায় শেষ হতে চলেছে, মানে রাজার বয়স শেষ। তো ফ্লোকি তখন হেসে বলে, তার মানে তুমি আমাদের দলে ফিরে আসছো? থরকেল তখন বলে, আরে ভাই আমি কি তা বলেছি নাকি, তোমাদের সাথে যুদ্ধ করতে আরো বেশি মজা লাগছে, তো সেই মজা হবে, চলো যুদ্ধ করি। তো এটা শুনে ফ্লোকির তো একটা শখ লাগে। আর থরকেল তখন বলে, তোমার এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, সময় অনেক কম, কথা শেষ, চলো এবার কাজ শুরু করা যাক। আর ফ্লোকি তখন বলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে ইংল্যান্ড কত টাকা দিয়েছে তার দ্বিগুণ টাকা আমরা তোমাকে দেবো। কিন্তু ফ্লোকি তখনই শকড হয়ে যায়, তখন থরকেল বিশাল বড় একটা পাথর নিয়ে আসে এবং ফ্লোকিকে বলে, তুমি কি প্রস্তুত ফ্লোকি? আর তারপর থরকেল যখন সেই পাথরটা ফেলে দেয় তখন সেটা ফ্লোকিদের জাহাজের পাশে পড়ে। হয়তো ইচ্ছা করে থরকেল লাগায়নি, কিন্তু তারপরে থরকেল বলে, ইস একটুর জন্য মিস হয়ে গেল। মানে বুঝতেই পারছো ফ্লোকি তো এখানে মেসেজ নিয়ে এসেছে, ওকে কেন মারবে, আর সবাই তো ফ্লোকির মতো একটা এমসি না। তো যাই হোক, ফ্লোকি তখন অনেক ভয় পেয়ে যায় আর বলে, তাড়াতাড়ি নৌকা চালা, পেছনের দিকে নিয়ে চল জাহাজ, তা না হলে গান মে তীর ঘুষকে দিয়ে গেল লোক। এটা ট্রান্সলেট করার দরকার নেই। তো যাই হোক, এরপর সেখান থেকে তারা চলে যেতে থাকে আর থরকেল তার লোকদেরকে বলতে থাকে, ওদের মেরে ফেল। তো এরপর তারা ফ্লোকিদের উপর তীর চালাতে থাকে আর এরপর থরকেল জোরে জোরে হাসতে থাকে এবং ফ্লোকিকে জিজ্ঞেস করে, তোমার বারবার বিজয়ী পক্ষের হয়ে যুদ্ধ করতে কি বোরিং লাগে না? তো এরপর আমরা সোয়েনের তাঁবু দেখতে পাই। তো ফ্লোকি তখন তার কাছে এসে বলে, থরকেল আমাদের প্রস্তাব মুখের উপর প্রত্যাখ্যান করেছে। সোয়েন তখন বলে, তার মানে আমাদের পুরোটা সময় নষ্ট হয়েছে। ফ্লোকি তখন জিজ্ঞাসা করে, বস তাহলে এখন আমরা কি করব? সোয়েন তখন বলে, হামলা করতে থাকো। আর এরপর আমরা অনেক বেশি জাহাজ সেই ব্রিজের দিকে দেখতে পাই, মানে ব্রিজের দিকে যেতে থাকে এবং ব্রিজের কাছে পৌঁছে ব্রিজ কাটতে থাকে। কিন্তু থরকেল যখন সেখানে চলে আসে ও বলে, এবার সবকিছু আমার উপর ছেড়ে দাও। তো এখন আমরা থরকেলের অ্যাকচুয়াল পটেনশিয়ালিটি, অ্যাকচুয়াল পাওয়ার দেখতে পারবো। তো থরকেলের হাতে আমরা বিশাল চোখ একটা গাছ দেখতে পাই এবং মনে করো এটা বিশাল বড় একটা বুলেট আর কি সেই সময়, এবং সেই গাছের অংশ দিয়ে থরকেল করে কি প্রত্যেকটা জাহাজের উপর ফেলে দেয়। এর ফলে প্রত্যেকটা জাহাজ পুরো লেড়া বেড়া হয়ে যায়। আর তারপর সে তার লোকদেরকে বলে আরো এগুলো নিয়ে আসো, এবং আমরা দেখতে পাই 20-25 জন ধরে যে গাছগুলো আনছে থরকেল সেটা একাই মনে করো যে বুলেটের মতো ছুড়ে দিচ্ছে এবং সকল জাহাজ ধ্বংস করে দিচ্ছে। আর তখনই থরকেলের নজর যায় সামনের দিকে, যেখানে থরফিন দাঁড়িয়েছিল। তো থরফিনকে দেখে থরকেল বলে, বাবা একটা পিচ্ছি, জিনিসগুলো তো খুবই ইন্টারেস্টিং লাগছে আমার। আর বিজন তখন বলে আমরা এর আগে যেতে পারবো না, আমরা যদি আরো সামনে যাই তাহলে আমরাও ল্যাটা ব্যাটা হয়ে যাবো। তো আস্কেলার তখন থরফিনকে বলে যে লোকটার হাতে অনেক বড় গাছের অংশটা দেখতে পাচ্ছ সেটাই থরকেল। তো এরপর আস্কেলার তার লোকদেরকে বলে আরেকটু কাছে গিয়ে নৌকা ঘুরিয়ে নেবে, যাতে থরকেলের ওই গাছটা আমাদের না লাগে। তো ওরা ব্রিজের কাছে গিয়ে জাহাজটা ঘুরিয়ে নেয় এবং থরফিন করে কি জাহাজের পাল থেকে লাফ দেয়। আর থরকেল তখন বলে ওরে বাবা কি ছেলে রে, তবে এই ছেলেটা যদি আমার উপর আক্রমণ করে এ আমার শিকার। তো এরপর থরকেল তার গাছের গুঁড়ি দিয়ে থরফিনের উপর আক্রমণ করে, বাট থরফিন সেটাকে ডস করে দেয়, বুঝতে হবে পুলা ডাকাত। তো এরপর থরকেল একটানা অনেকক্ষণ থরফিনের উপর আক্রমণ করতে থাকে, বাট থরফিন প্রত্যেকটা আক্রমণকে ডস করছিল। তো এরপর থরফিন তার ছুরি বের করে এবং থরকেলের সামনে দাঁড়িয়ে যায়। আর তখন বাকি সৈনিকেরা থরফিনের সামনে আসতে থাকে বা থরফিনের দিকে আসতে থাকে, বাট থরকেল সবাইকে থামিয়ে দেয়। আর থরকেল তখন বলে ওকে কেউ স্পর্শ করো না, ও আমার শিকার। তো এরপর সে থরফিনকে বলে আসো বাবু, হামলা করো, আমাকে দেখাও তুমি কি করতে পারো। তো থরফিন তখন বুঝতে পারে যে থরকেল আমাকে সিরিয়াসলি নিচ্ছেই না। তো এরপর থরফিন তার দিকে এগিয়ে যায়, কিন্তু থরফিন তাকে একটা পাঞ্চ করে, বাট এটা দেখে থরফিন কিছুটা অবাক হয়ে যায়, বাট ভাগ্যক্রমে ডস করে নেয়। তবে এটা বুঝতে পারে যদি এটা লাগতো ওর হৃৎপিণ্ড মুখ দিয়ে বেরিয়ে আসতো, মানে যেটা আমি বলতে চাইছিলাম ওই একটা বলি না আর কি, কন্ট্রোল কন্ট্রোল। তো এরপর থরকেল আবারও থরফিনের উপর আক্রমণ করতে যায়, বাট থরফিন এটাকেও ডস করে এবং থরকেলের হাতের কবজিতে একটা ফাড়ি দিয়ে দেয়। তো এটা দেখে থরকেল বলে বাহ, এটা অনেক ভালো একটা আক্রমণ ছিল বাচ্চা। আর থরফিন তখন চিন্তা করে এই লোকটা এর জন্য এত বেশি কনফিডেন্ট, কারণ এত বড় শরীরের কারণে আর শুধুমাত্র হাতের সাহায্যে সে আমাকে সহজে মেরে ফেলতে পারে। তো এরপর থরকেল একটানা থরফিনের উপর আক্রমণ করে, বাট থরফিনও প্রত্যেকটা আক্রমণ ডস করতে থাকে। তো এখানে তোমাদের একটা ফান ফ্যাক্ট বলি, তো যখন থরকেল আর থরফিনের এই লড়াইটা হচ্ছে তখন থরফিনের বয়স সম্ভবত 13 বা 14 বছর এরকম দেখানো হয়েছে। আর এখানে থরফিনের হাইট দেখানো হয়েছে, মানে গুগল সার্চ করে যেটা পেলাম, মাত্র 5 ফিট 1 ইঞ্চি। অন্যদিকে থরকেল হচ্ছে 7 ফিট। তো বুঝতেই পারছো ব্যাপারটা কেমন হচ্ছে। মনে করো ব্যাপারটা মনে করো WWE Rey Mysterio versus Great Khali. তো যাই হোক, এই লড়াইয়ের মধ্যে সুযোগ বুঝে থরফিন করে কি থরকেলের উপর তার ছুরি দিয়ে সেরকম একটা আঘাত করে, বাট থরকেল সেটা থেকে কোনোভাবে বেঁচে যায় এবং এবারও সে থরফিনকে বলে এটা অনেক ভালো আক্রমণ ছিল। আর তখন থরফিন ফোকাস করে যে দুর্বল জায়গা কোথায় থরকেলের, এবং সেই জায়গাগুলোর উপর ফোকাস করে। ও বুঝতে পারে তার সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে হাতের নিচের অংশ, I mean বাহু, আর হচ্ছে গলা। তো এরপর থরফিন নিচে ঝুঁকে থরকেলের দিকে যেতে থাকে, আর তারপর থরকেল করে কি থরফিনকে লাথি মারার চেষ্টা করে, কিন্তু থরফিন এখানে যেহেতু অনেক পিচ্ছি, সাইজে ছোট এবং মনে করো অনেক বেশি ফাস্ট, তো মনে করো সেটাকে ডস করে পেছন থেকে তার পায়ে লাথি মারে। তো এই কারণে হয় কি থরকেলের ব্যালেন্স নষ্ট হয়ে যায়, তবে সে তার নিজের হাত দিয়ে নিজেকে কোনো রকমে নিয়ন্ত্রণ করে নেয়। কিন্তু এই সুযোগে থরফিন করে কি তার ছুরি থরকেলের বুকের মধ্যে ঢুকিয়ে দিতে চায়, কিন্তু তখন আমরা দেখতে পাই থরকেল তার হাত দিয়ে এটাকে থামিয়ে দেয়। কিন্তু থরকেলের হাতের ভেতর দিয়ে যে আনাম একটা ছুরি ঢুকলো, থরকেলের কাছে লাগে যেন এটা কোনো ব্যাপারই না, লাগে যেন ও করোনার ভ্যাকসিন নিচ্ছে। তবে ব্যাপারটা এরকমও ছিল না। থরকেল তখন বলে ওঠে আসলে ব্যাপারটা আমার অনেক ব্যথা লেগেছে, কিন্তু বাবু শেষ পর্যন্ত আমি তোমাকে ধরে ফেলেছি। তো এরপর থরফিনকে উঠিয়ে মনে করো যে একটানা কাপড় চোপড়ের মতো আস্তে থাকে, আর এদিকে নিচ থেকে আসকেলাড বলতে থাকে এটা তো অনেক খারাপ একটা ব্যাপার হলো, মনে হচ্ছে থরফিন এবারই শেষ হয়ে গেল, ল্যাটাফ্যাটা হয়ে গেল। আর এরপরে ওরা পেছনের দিকে ড্রাম বাজাতে থাকে। আর তখন বিজন বলে আজকেলাট এটা আমাদের সিগন্যাল দিচ্ছে, চলো আমাদের ফিরে যেতে হবে। এরপর সবগুলো জাহাজ ফিরে যেতে থাকে। তো এটা দেখে থরকিল বলে আরে এটা কি হলো, আমি এই ছোট ফাইটে ব্যস্ত হয়ে গিয়েছিলাম আর এরই মধ্যে যুদ্ধ শেষ হয়ে গেল, ওরা চলে যাচ্ছে। আর তখন সে থরফিনকে বলে তোমার জন্য অনেক খারাপ হয়েছে, কারণ তারা তোমাকে রেখে চলে গিয়েছে, কিন্তু এখন আমি তোমাকে আর বাঁচতে দিব না। তো এরপর আমরা দেখতে পাই থরফিন এখানে অজ্ঞান হয়ে গিয়েছে। তো থরকেল তখন থরফিনকে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া দেয় না। কিন্তু হঠাৎ করে থরফিন ছুরিটা শক্ত করে ধরে এবং থরকেলের আঙুল কেটে দেয়। আর তারপর সে থরকেলের হাত থেকে পেছনে ফিরে আসে এবং ছুরি সামনে ধরে। তো এখানে এত বড় একটা যোদ্ধার দুটো আঙুল কেটে গেল, তার কাছে এটা যেন কিছু মনে হয় না, মনে হচ্ছে যে প্লাস্টিক সার্জারি করে বা রিভার্স কার্স টেকনিক ইউজ করে, I mean like from Jujutsu Kaisen, ওটা ইউজ করে সে আঙুল আবার রিভার্স করে নিতে পারবে, মানে এরকম মনে হচ্ছে থরকেলে ভাবতে, ওর কোনো ব্যাপারই না। এবং উল্টো ইমপ্রেস হয়ে যায় এবং বলে ওরে বাবা, এই অবস্থাতেও তোমার মধ্যে লড়াই করার এত স্পিড, বাহ তুমি তো একটা পিওর যোদ্ধা। মানে এবার থরকেল সম্মানের সাথে বলে যোদ্ধা তোমার নাম কি বলো? থরফিন তখন বলে আমার নাম থরফিন, আমি থোরসের ছেলে। তো থরসের নাম শুনে তো থরকেল পুরো শকড হয়ে যায়, বুঝতেই পারছো শকড হবেই না কেন। এবং থরকেল বলে তুমি কি বোঝাতে চাইছো, কোথাও তো তুমি তার কথা বলছে না তো যে আমার। আর তখনই থরফিন পানির মধ্যে লাফ দেয় আর সেখান থেকে পালাতে থাকে। তো থরকেলের লোকেরা তখন থরফিনের উপর হামলা করতে যাবে, বাট থরকেল থামিয়ে দেয়, বলে ওকে যেতে দাও। আর এরপর থরফিনকে থরকেল অনেক জোরে করে বলে এই ফাইটে আমি অনেক মজা পেয়েছি, আর এর পরের বার যখন আমাদের দেখা হবে আমরা দুজনেই লড়াই শেষ করব। আর এরপর আমরা ডেনমার্কের আহত সৈনিকদের দেখতে পাই, মনে করো থরকেল একাই ওর গাছ বুলেট দিয়ে মনে করো সবটিকে ল্যাটাফাটা করে দিয়েছে। আর তখন এখানে রাজা সুয়েন আসে এবং বলে তার মানে আমরা লন্ডন দখল করতে পারিনি? ফ্লোকি বলে বস ব্যাপারটা এরকম না, আমরা দখল করতে পারবো, বাস কিছুটা সময় লাগবে। রাজা বলে কতটা সময় লাগবে? ফ্লোকি তখন বলে যতক্ষণ না ওদের পানি বা খাবার শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ। তো রাজা বলে কতক্ষণ সময় লাগবে ওদের সবকিছু শেষ হতে? তো ফ্লোকি তখন বলে হয়তো 6 মাস বা 1 বছর। রাজা তারপর বলে সময় এসেছে, এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, আমাদের সৈনিকদের শুধুমাত্র একটা শহরে লাগাতে পারি না আমরা, কেননা সম্পূর্ণ ইংল্যান্ড শহরেই সমানভাবে আক্রমণ করে দিই, আর এর জন্য সম্মুখ সেনাদেরকে পশ্চিম দিকে পাঠিয়ে দাও, আর লন্ডন দখল করার জন্য 4000 সৈনিককে রেখে দাও, আর রাজকুমার কানুট বা কোনাট যেটাই হোক ভাই বুঝই তো, মানে এখানে স্পেলিংটা হচ্ছে CANUT, তো কি আমরা খ্যানাট বলবো না কানুট বলবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, কানুট বা ক্যানাট যেটাই হোক, ও রাজার ছেলে, ছোট ছেলে, তো ওকে কমান্ডার বানিয়ে ওই 4000 সৈনিক দিয়ে মনে করো থরকেলের বিরুদ্ধে লড়াতে পাঠিয়ে দেবে ওই ব্রিজ দখল করতে, লন্ডন দখল করতে। কিন্তু ওই কানুটকে যে ছোটবেলা থেকে পেলেছে রেগনার, সে রাজাকে বলে কিন্তু স্যার আমি এই বিষয়টাতে রাজি নয়। ফ্লোকি তখন বলে বুঝে শুনে কথা বলো, তোমার অবস্থান বুঝে কথা বলবে, মহারাজা অলরেডি তার হুকুম দিয়ে দিয়েছেন। কিন্তু রেগনার তখন বলে যদি আমাদের সকল সেনারা মিলে থরকিলকে হারাতে না পারে এই অবস্থা হয়, আমাদের ছোট্ট একটা সৈনিকের অংশ কিভাবে তাকে হারাবে? রাজা তখন বলে দেখো আমি শুধুমাত্র সর্বোচ্চ 4000 সৈনিক দিয়ে তোমাদের সাহায্য করতে পারবো। রেগনার তখন বলে কিন্তু মহারাজ রাজকুমারের তো যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা নেই। তো রেগনার এখানে পুরো ইমোশনাল হয়ে যায়। কিন্তু রাজা সুয়েন তখন বলে দেখো ও এরকম অনভিজ্ঞ একটা বলদ হয়েছে তোমার জন্যই। তুমি ওকে প্রতিদিন সকাল উঠে নরম নরম নান রুটি খাইয়ে ওকে একটা নরম মনের মানুষ হিসেবে তৈরি করেছো, তো এই সব দোষ তোমার। রেগনার তখন বলে, আমাকে মাফ করে দেবেন মহারাজ, আমার উচিত ছিল ওকে সকালে পাথর খেতে দেওয়া। মানে বুঝতেই পারছো এটা মজা করছে আমি। তো যাই হোক, রাজা এরপর আবার বলে, দেখো আমি শুধুমাত্র 4000 সৈনিক দিয়ে তোমাদের সাহায্য করতে পারি, আর তারা তোমার সাথে থাকবে এবং তাকে ঠিক মতো গাইড করবে। আর এটা বলেই তারা চলে যায়। তো যাই হোক, রেগনার আবারও সেখানে রাজার অর্ডার পেয়ে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। আর এদিকে আমরা থরফিনকে পানি থেকে বের হয়ে আসতে দেখি এবং ও ওর একটা হাত ধরে রেখেছিল এবং এরপর একটা গাছের কাছে গিয়ে বলে, আমার এই কাঁধটা সম্পূর্ণভাবে সরে গিয়েছে এবং একটা পাও ভেঙে গিয়েছে, বুঝতে পারছো থরকেলের ঘুষিতে, আর মনে হচ্ছে সেই সাথে আমার কিছু পাঁজরও ভেঙে গিয়েছে, তবে আমি তাকে ছাড়বো না। আর এরপর আমরা থরকেলকে দেখতে পাই, সে তার লোকজনদেরকে বলে, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? ওরা সবাই এখান থেকে মনে হচ্ছে চলে যাচ্ছে। থরকেল তখন বলে, এটা কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু থরকেলের লোকজন অনেক খুশি হয়ে যায়, কারণ তারা ভাবছিল তারা যুদ্ধ জিতে গিয়েছে। কিন্তু থরকেল বলে, ওরা কোথায় যাচ্ছে? আর তারপর চিৎকার করে বলে, আরে তোমরা কি সব কাপুরুষের দল নাকি? সব কি ট্রান্সজেন্ডার হয়ে গিয়েছো? আসো সবাই সামনে আর সবার সাথে যুদ্ধ করো। আর এদিকে আমরা আস্কেলাট আর তার বাকি সৈন্যদের চলে যেতে দেখতে পাই। আর তখন সেখানে থরফিন চলে আসে। তো আস্কেলাট তাকে দেখে বলে, ও মাই গড, তুমি এখনো বেঁচে রয়েছো, বাট তোমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, আমার মনে হচ্ছে তুমি থরকেলের সাথে পারবে না, মানে উস্কাচ্ছে। আর এমনিতেও আমরা এখান থেকে চলে যাচ্ছি, তুমি কি করবে? তুমি যদি আমাদের সাথে চলতে যেতে না পারো তোমাকে আমরা পেছনে ফেলে চলে যাব। আর তখনই থরফিন নিচে বসে এবং তার কাঁধের পজিশন সরে গিয়েছিল সেটা ঠিক করে নেয়, আর খোঁড়াতে খোঁড়াতে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর তখন থরফিনকে দেখে আস্কেলাট হাসতে থাকে যে একটা প্রপার অস্ত্র যাকে সে ম্যানিপুলেট করে বা যেভাবে ওকে এখনো পর্যন্ত ইউজ করছে। আর এদিকে কিছু সৈনিকরা বলতে থাকে, আমরা ভেসেক্সে গিয়ে বড়লোক হয়ে যাবো, আর ভেসেক্স হয়তো কোনো একটা শহর হবে। আর এদিকে থরফিন তার মাথা নিচু করে খোঁড়াতে খোঁড়াতে সামনের দিকে যাচ্ছিল এবং তার ওই থরকেলের সাথে ফাইটের কথা মনে পড়ছিল। আর তার মনে পড়ে যে থরকেল বলেছিল যে তার সাথে ফাইট করে অনেক ভালো লেগেছে এবং পরের বার যখন দেখা হবে আমরা এই লড়াই শেষ করব। তো এই সবকিছু ভেবে থরফিন বলে, এটা সবাই পাগল, যুদ্ধ করতে আসলে কার ভালো লাগে? বাট থরফিন নিজেও চিন্তা করে সে ওই জীবনে তার নেই যে জীবনটা তার ছিল। আর এখানে একটা জিনিস দেখো, থোর সে যে চলে আসলো বা মারা গেল, তারপরে কিন্তু থরফিনের পরিবারকে একবারই দেখানো হয়েছে, মাঝখানে মনে হয় 5-7টা বছর চলে গিয়েছে, ওদের ফ্যামিলিকে কিন্তু আর দেখানোই হয়নি। তো বুঝতে পারছি না আর কখনো দেখানো হবেও কিনা। তো যাই হোক, কেউ কমেন্টে স্পয়েল করবা না, আমি আবারও বলছি, আমি বলার পরেও কিছু পোলাপান আছে তারা ইচ্ছে করে স্পয়েল করে। রিজন আমি বুঝতে পারছি, রিজনটা হচ্ছে they're actually hater of random animation, কিন্তু যেহেতু এটা একটা সোশ্যাল মিডিয়া। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ঠিক আছে? কালকে তোমাদের সাথে আবার দেখা হবে এবং আমরা প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে অবশ্যই ভিনল্যান্ড সাগা খুব দ্রুত শেষ করে দিব। আমি বিদায় নিচ্ছি, বাই।
なかったらな。
Não tente bater de frente, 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 frente. Tente bater de
君は俺の認めた戦士だ。
Tente bater de frente, frente, frente.
それでこそ大将。
Tente bater de frente, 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 Tente bater de frente, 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 frente.
そうさ。
Não tente bater de frente, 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 frente.
やるね。